আজ বাবরের প্রার্থনা নিয়ে একটু আলোচনা করি, কয়েকটা প্রশ্ন উত্তরও বলবো। শঙ্খ ঘোষের লেখা বাবরের প্রার্থনা। বাবর এমন একটি ঐতিহাসিক চরিত্র, আমরা জানি মোগল সাম্রাজ্যের সঙ্গে তার যে কি গভীর সম্পর্ক, তার সঙ্গেও তিনি একজন সম্রাট হওয়া সত্ত্বেও তার সন্তানের জন্য কতখানি ব্যথিত, সেটা কিন্তু আমরা এই কবিতায় দেখতে পাব। একজন পিতা হিসেবে তার ভাবনা। শঙ্খ ঘোষ সম্বন্ধে একটি বলে রাখি, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ছয়ই ফেব্রুয়ারি শঙ্খ ঘোষের জন্ম হয় বাংলাদেশের চাঁদপুরে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ পরীক্ষায় তিনি উত্তীর্ণ হন। তার প্রকৃত নাম চিত্তপ্রিয় ঘোষ। তিনি কলকাতার বঙ্গবাসী কলেজ, সিটি কলেজ, যাদবপুর বিশ্ববিদ্যালয়, দিল্লি ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন বহুদিন। উনিশশো বিরানব্বইতে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে তিনি অবসর গ্রহণ করেন। তার প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি, নিহিত পাতাল ছায়া, এমন এখন সময় নয়, শ্রেষ্ঠ কবিতা আদিম লতা গুল্মময়, মূর্খ বড় সামাজিক নয়, বাবরের প্রার্থনা খুব পরিচিত একটি কবিতা তার, পাঁজরে দাঁড়ের শব্দ, প্রহর জোড়া ত্রিতাল অন্যতম কয়েকটি কাব্যগ্রন্থ। এছাড়া তো রয়েছে অনেক অনেক। উনিশশো সাতাত্তর সালে বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থের জন্য তিনি সাহিত্য আকাদেমি পুরস্কার পান। উনিশশো উননব্বইতে রবীন্দ্র পুরস্কার, উনিশশো নিরানব্বইতে বিশ্বভারতী থেকে তাকে দেশিকোত্তম পুরস্কারে ভূষিত করা হয়। দু হাজার এগারোতে তিনি পদ্মভূষণ, দু হাজার পনেরোতে সাংবাদিক ও লেখকদের বিশ্ব forum W F J W থেকে Hall of Fame life time achievement সাহিত্য পুরস্কার লাভ করেন। তার উল্লেখযোগ্য কয়েকটি কাব্যগ্রন্থ মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। এই মুখ ঢেকে যায় বিজ্ঞাপনেটা আমি কবিতায় আমি একটি জায়গায় পাঠও করেছি। এক্ষেত্রে এ আমির আবরণ, উর্বশীর হাসি, ওকাম্পোর রবীন্দ্রনাথ। মারণ রোগ কোভিড উনিশে আক্রান্ত হয়ে দু হাজার একুশে তিনি পরলোক গমন করেন, লোকান্তরিত হন। এই মহান সাহিত্যিকের লেখা বাবরের প্রার্থনার বিষয় সংক্ষেপ বলছি। মোগল সম্রাট বাবর জানু পেতে পশ্চিম দিকে শূন্য হাতে বলছেন যে তিনি বাঁচতে চান না, সন্তান যেন সুখে থাকে। সন্তানের জন্য তারই স্বচ্ছ যৌবন কোথায় চলে গেল। চোখে এই যে তার পরাভব, ফুসফুস, ধমনী, শিরা যেন বিষিয়ে উঠেছে। শহরের প্রান্তে প্রান্তরে ধূসর শূন্যের আজান গান জাগিয়ে তোলার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি নিজে পাথর হতে চাইছেন, কিন্তু তার একটাই ভাবনা, সন্তান যেন ভালো থাকে। এই শরীরের পাপের বীজাণুতে ভবিষ্যতে কোনো পরিত্রাণ নেই। তার বর্বর জয়ের উল্লাসে মৃত্যুকে নিজের ঘরে ডেকে এনেছেন তিনি। এটা তার ভাবনা। বাবর ভাবছেন এ প্রাসাদের আলোর ঝলসানি যে পুড়িয়ে দেয় সমস্ত হৃদয়, হাড়, এবং মনে হয় শরীরের ভেতরে লক্ষ নির্বোধ পতঙ্গ যেন বাসা বেঁধেছে। তিনি বলেছেন যে তার হাতে প্রচুর সম্ভার ঈশ্বর দিয়েছেন, কিন্তু তার পুত্রকে জীর্ণ করে কোথায় নেবেন তিনি? নিজে ধ্বংস হতে চেয়েছেন বাবর সন্তানের সুখের জন্য। সন্তানই তার কাছে সব। তিনি একজন পিতা হিসেবে এখানে কতখানি ভাবনায় ভাবিত। কয়েকটি শব্দার্থ বলছি। জানু হলো হাঁটু, ধ্বংস হলো বিনাশ, সন্ততি সন্তান, স্বচ্ছ পরিষ্কার, পরাভব পরাজয়, বিষয় বিষিয়ে ওঠে, প্রান্তে শেষে, প্রান্তরে মাঠে, ধূসর এটা একটু পাণ্ডুবর্ণ, আজান গান আল্লাহ বা ঈশ্বরের উদ্দেশ্যে ভক্তির স্তোত্র, উল্লাস আনন্দ, প্রাসাদ বড় অট্টালিকা, নির্বোধ মূর্খ, জীর্ণ ছেঁড়া। এবার আমরা যদি আলোচনা করি, তোমরা কিন্তু অবশ্যই কবিতাটা বারবার পড়বে। আবারও বলছি যে নিজের সৃজনশীলতা, নিজের ভাবনা প্রয়োগ করে লেখাটা হবে। আমি একটু জানিয়ে রাখছি এখানে যে এক্ষেত্রে আমি যেগুলো যেগুলো বলবো সেটাই সব নয়। তোমরা এটা শোনো, তোমরা বইটা পড়ো, তারপর নিজের মতন করে লেখো খাতায়। তো এক্সট্রাক্টটা হচ্ছে, এই তো জানু পেতে বসেছি, পশ্চিম আজ বসন্তের শূন্য হাত, ধ্বংস করে দাও আমাকে যদি চাও, আমার সন্ততি স্বপ্নে থাক। প্রশ্নগুলো, কার লেখা, কোন রচনার অংশ, জানু পেতে কে কি করছে, কেন জানু পেতে করছিল, আর এই ভাবনাটা কিভাবে প্রকাশিত হয়েছে। তাহলে একে একে বলছি। উদ্ধৃতাংশটি আধুনিক কবি শঙ্খ ঘোষ রচিত বাবরের প্রার্থনা নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। জানু পেতে মোগল সম্রাট বাবর ঈশ্বর বা আল্লাহর কাছে প্রার্থনা জানাচ্ছেন, কারণ তার পুত্র হুমায়ুন খুবই অসুস্থ। তার আরোগ্য কামনায় ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে সম্রাট বাবর প্রার্থনা জানাচ্ছেন। সম্রাট বাবর আল্লাহর কাছে জানু পেতে পুত্রের আরোগ্য লাভের প্রার্থনা জানিয়েছেন। এখানে সম্রাটের ভক্তি শ্রদ্ধার পরিচয়, স্নেহপ্রবণ মনের পরিচয় ফুটে উঠেছে। ঈশ্বরের কাছে তার ঔদ্ধত্য ভাব না দেখিয়ে নম্র, ভদ্র, বিনয়ী এবং যথেষ্ট ভক্তি দেখিয়ে তিনি অনায়াসে নিজের কথা জানিয়েছেন, নিজের ভাবনার কথা বলেছেন। ঈশ্বর সর্বমঙ্গলময়, সুতরাং তিনি আর্ত বা পীড়িত ব্যক্তির অবশ্যই মঙ্গল সাধন করবেন, তারও করবেন, এই ভাবনা তিনি রেখেছেন মনে মনে।
শেষ প্রশ্নের উত্তর যে এই সংসার যেন একটা বিরাট রঙ্গশালা, এখানে প্রতিটা মানুষ যেন অভিনয় করে চলেছে। তারা যথারীতি রঙ্গমঞ্চে অভিনয় করে আবার মঞ্চ থেকে বিদায় নিয়ে নেয়। সমাজে বাস করার সময় প্রতিটা মানুষ এক একজনের সঙ্গে এক একজনের সঙ্গে বিভিন্নভাবে বিভিন্ন পরিস্থিতিতে সম্পর্কে আবদ্ধ হয়। আবার কখনো পরিস্থিতি তাদের সম্পূর্ণ থেকে তাদের সম্পর্ক থেকে বিচ্ছিন্ন করে দেয়, অনেক অনেক দূরে সরে যেতে হয়। এখানে কেউ একজনের পিতা, একজনের মাতা, একজনের পুত্র, একজনের কন্যা ইত্যাদি বিভিন্ন সম্পর্কে আবদ্ধ হয়ে পড়ে। প্রতিটি মানুষ তার প্রিয়জনের জন্য আকুল হয়ে যায়, ব্যাকুল হয়ে পড়ে। এখানে সম্রাট বাবর তার ছেলে হুমায়ুনের অসুস্থতার জন্য ব্যাকুল হয়ে পড়েছেন। কিছুতেই তার মন মানছে না, তিনি আর পারছেন না চোখের সামনে এইরকম অসুস্থ সন্তানকে দেখতে। তিনি তার মঙ্গল কামনায় ঈশ্বরের কাছে নতজানু হয়ে প্রার্থনা জানিয়েছেন। পুত্রকে সুস্থ করার জন্য তিনি মরতে পর্যন্ত চেয়েছেন, নিজের জীবন দিতেও তিনি প্রস্তুত। এখানে স্নেহরস, বাৎসল্য রস চরমভাবে প্রকাশিত হয়েছে। তাহলে তোমরা এটা শুনলে, কবিতাটা বারবার পড়বে। আমিও একটি জায়গায় কবিতাটি পাঠ করেছি, তোমরা সেটা শুনতেও পারো। তারপর তোমরা এটা থেকে প্রশ্নগুলো খাতায় লিখে নিজের মতন করে লিখবে। আচ্ছা, আর একটা এক্সট্রাক্ট বলে রাখছি, তোমরা নিজেরা লিখো, না পারলে আমাকে অবশ্যই জানাবে। জাগাও শহরের প্রান্তে প্রান্তরে, ধূসর শূন্যে রাজান গান, পাথর করে দাও আমাকে নিশ্চল, আমার সন্ততি স্বপ্নে থাক। কার লেখা, কোন কাব্যগ্রন্থের এই কবিতাটি, বক্তা কে? এটা প্রথম প্রশ্ন। তোমরা তো জানোই যে প্রশ্নের মানাঙ্ক ওয়ান টু টু ফাইভ এরকম থাকে, অথবা পুরো দশ নম্বরের থাকে। তো এটি হচ্ছে পুরো দশ নম্বরের জন্য। আচ্ছা, যেটা বললাম যে পরের প্রশ্নটা বলছি, তিনি কি প্রার্থনা করেছেন? তারপরের প্রশ্ন, পাথর করে দাও আমাকে নিশ্চল, এটা কিন্তু সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে থাকবে, বলতে কবি কি বুঝিয়েছেন? তারপরের অথবা আমরা শেষ বলতে পারি প্রশ্নটা, আমার সন্ততি স্বপ্নে থাক, এটাও সিঙ্গেল ইনভার্টেড কমা উদ্ধৃতির মধ্যে থাকছে, বলতে কি বোঝো? এটা আইএসসি দু হাজার আঠেরোতে এসেছিল। এখান থেকে তোমরা যদি তৈরি করো, আরও অনেক প্রশ্ন আছে, পরবর্তী ক্ষেত্রে নিশ্চয়ই বলবো, উত্তর আলোচনা করে দেবো। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।